Hello cine lovers, Arshad Warsi কি শুরু করে দিয়েছে, মানে বিভিন্ন ধরনের কন্টেন্টে তার উপস্থিতি আসলে সত্যি অবাক করার মতো। আর থ্রিলার কন্টেন্টে সে যখন অভিনয় করে আসলেই খুবই দমদার পারফরমেন্স করে, মানে মাথা নষ্ট একটা বিষয় থাকে। অসুর ওয়েব সিরিজটি হয়তোবা আপনারা দেখেছেন, তো এই ধরনেরই একটি কন্টেন্ট জি5-এ আমরা দেখতে চলেছি। এটা 17ই অক্টোবর রিলিজ করা হবে, আর এটার নাম রাখা হয়েছে Bhagwat Chapter 1, আর এই চ্যাপ্টার 1-এর নাম রাখা হয়েছে রাক্ষস। তো আমার কাছে মনে হচ্ছে এটা আসলে একটা পাওয়ারফুল কন্টেন্ট হতে চলেছে। এখানে Bhagwat, যিনি একজন ক্রাইম ব্রাঞ্চের বড় অফিসার, বাট তার একটু অ্যাঙ্গার ইস্যু থাকার কারণে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় অন্য একটি জেলার অন্য একটি থানায়। আর এরপর গল্প নেয় নতুন একটি মোড়। এখানে তার কাছে একটি মেয়ের মিসিং কেস চলে আসে, আর এরপর থেকেই সে এটার ইনভেস্টিগেশন করতে শুরু করে। বাট একে একে সে খুঁজে বের করে যে 19টি মেয়ে গায়েব হয়ে গিয়েছে, বাট তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পুরো পুলিশ ডিপার্টমেন্ট তো ভাই মানে মাথা নষ্ট একটা ব্যাপার যে এতগুলি মেয়ে কিভাবে গায়েব হয়ে গেল। তো Arshad Warsi বিভিন্ন ধরনের তদন্তের মাধ্যমে জানতে পারে যে সামির নামের একটি ছেলের প্রত্যেকটি মেয়ের সাথেই একটু কানেকশন ছিল। তখনই আমরা দেখতে পাই যে সামির যে ছেলেটি, সে একজন স্কুল শিক্ষক, আর সে হয়তোবা স্কুল ছাত্রীদের সাথে কোনো একটি প্রলোভন দেখিয়ে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে। আর এই সামির ক্যারেক্টারটি যিনি প্লে করছেন তিনি হচ্ছেন Jitendra Kumar. আপনারা যারা পঞ্চায়েত ওয়েব সিরিজ দেখেছেন তারা তাকে খুবই ভালোভাবে চেনেন। তাকে যখন Arshad Warsi মানে হ্যারাসমেন্টের কেসে তুলে আনে, অর্থাৎ গ্রেপ্তার করে, তখনই আসল ঘটনা ঘটে। তাকে কোর্টে চালান করার পরে সে নিজের কেস নিজেই লড়তে শুরু করে। সে একজন স্কুল শিক্ষক, তো অবশ্যই সে কিন্তু চালাক হবে, আর তার উপরে সে কেমিস্ট্রির শিক্ষক, তো এভিডেন্স সে কিন্তু কোনো কিছুই রাখেনি। সে একরকম ওপেন চ্যালেঞ্জ করে যে আমি যে এ ধরনের কোনো কিছু করেছি সেটার প্রমাণ কি, সেটার কোনো এভিডেন্স আসলে কি রয়েছে। তো সেদিক থেকে পুলিশ ভার্সেস ক্রিমিনাল এই ধরনের একটা টক্কর আমরা দেখতে পাচ্ছি। আর এই ট্রেলারটি ফ্রেম টু ফ্রেম দেখার পরে আমি দেখলাম যে সামির যে ক্যারেক্টারটি, তার একটি পরিবার রয়েছে, সে স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে বাইকে ঘুরে বেড়াচ্ছিল। তো এখানে আমার পার্সোনাল অ্যানালাইসিসে বলে সে হয়তোবা বিভিন্ন স্কুলে বদলি শিক্ষক হিসেবে যায়, আর সেখানে কোনো না কোনো কিশোরীকে সে তার প্রেমের ফাঁদে ফেলে এবং প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পরে সে তাদেরকে গুম করে ফেলে। তো এখানে আমার কাছে মনে হচ্ছে তার ক্যারেক্টারটা পুরোপুরি পাওয়ারফুল হতে চলেছে, যেহেতু এখানে নাম রাখা হয়েছে রাক্ষস। আর অন্যদিকে Arshad Warsi একটি কথা বলে যেটা শুনে আমি বেশ অবাক হলাম। সে বলে এই 8 জন মেয়ের মধ্যে আমার একজন ছোট বোনও ছিল যার বয়স মাত্র 13 বছর। তো এখানে আমার কাছে মনে হচ্ছে যেটা আমরা অফিসিয়ালি ট্রেলারে দেখলাম সেটা হয়তোবা পরবর্তীতে গিয়ে পার্সোনাল রিভেঞ্জে পরিণত হবে। এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত ছিল, এরকমটা নাও হতে পারে। তবে এই কনসেপ্টটা কিন্তু খুবই দারুণ, কেননা থ্রিলার সাসপেন্স কন্টেন্টে একটা বিষয় থাকে যে একটু পর পর কি হতে পারে বা এরপর কি হবে, বা 15-20 মিনিট পরে একটা টুইস্ট বা টার্ন থাকে। তো এই ধরনের বিষয়টা এই কন্টেন্টে থাকবে, সেটা ট্রেলার দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। তো 17ই অক্টোবর যখন এটা আসবে, এটা দেখার জন্য কিন্তু আমি খুবই আগ্রহী। আমি এটা দেখব এবং দেখার পরে আমাদের এই চ্যানেলে এটা সম্পর্কে একটা বিস্তারিত রিভিউ আনার চেষ্টা করব। তো বন্ধুরা, সেটি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর এই ট্রেলারটি যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখনও না দেখে থাকলে দেখে আসুন, যদি আপনি থ্রিলার প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার কাছেও ভালো লাগবে। তো পরবর্তী রিভিউ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আমার রিভিউ ভিডিওটি এখানে শেষ করছি। Good bye.